নিয়ম অনুযায়ী জন্মাষ্টমীর দধিকাদো খেলার কাদা দিয়েই প্রতিমা তৈরির কাজ শুরু হয় বসুনিয়া বাড়ির দুর্গা প্রতিমার। আর সেই নিয়ম মেনে মঙ্গলবার কাদা খেলার মাটি নিয়ে প্রতিমা তৈরির কাজ শুরু হলো। এবছর তাদের পুজো দুশো চোদ্দতম বর্ষে পদার্পণ করতে চলেছে। ময়নাগুড়ি ব্লকের আমগুড়ি গ্রাম পঞ্চায়েতের বসুনিয়া বাড়িতে উত্তরবঙ্গের রাজবংশী বধূর সাজে সজ্জিত হয়ে পূজিত হন দেবী দুর্গা। মঙ্গোলীয় গোষ্ঠীর মানুষের গড়ন থাকে দেবীর। বসুনিয়া পরিবার সূত্রে জানা গিয়েছে, তাদের দেবী আরাধনার ইতিহাস ডুয়ার্সের সবচেয়ে প্রাচীন। আঠারোশো দশ সালে জোতদার ধনবর বসুনিয়া এই পুজোর সূচনা করেন। ওই সময় ময়নাগুড়ি ছিল জঙ্গলাকীর্ণ। ধনবর বসুনিয়া তৎকালীন আমগুড়ি এলাকায় স্থায়ী বসবাস শুরু করেন। তবে রাজবংশী বধূর আদলে দেবী দুর্গার গড়ন ঠিক করেছিলেন তিনি নিজেই। বংশ পরম্পরায় পূজিত এই দেবীর পুজো করে চলেছেন সুনীল বসুনিয়া।
পুরুষ থেকে এই পূজা করে আসছি। আমাদের এই পূজা প্রথম আমার যে ঠাকুরদা মহেন্দ্রনাথ বসুনিয়া স্বাধীনতা সংগ্রামী, তার ঠাকুরদাদা ধনবর বসুনিয়া এই পূজা কুচবিহার রাজার পান্নার হাত ধরে পূজাটা শুরু হয়েছিল, তখন থেকে পূজাটা চলে আসছে।
কত সালে কত সাল থেকে?
আঠারোশো দশ, দুশো চোদ্দো বছর, চোদ্দতম আর কি।
এই যে আপনাদের পুরনো রীতি অনুযায়ী পুজো হয়, আহ, কি রীতিতে পুজো হয় আর কি?
অ্যাকচুয়ালি আমাদের যে পূজা, যেটা দুর্গা পূজাটা, সেটা তো রাজার হাত ধরেই হয়েছিল পূজাটা, সেটা শাস্ত্র মতো যেটা পূজা হয়, কিন্তু আমাদের যে নন্দস্য অনেকে যেটা বলে থাকে, তো আজকের আমাদের নীতি একটা জিনিস আছে কি, আজকে এখানকার লোকজন কচি কাঁচা বাচ্চা কাচ্চা নিয়ে এটা দধিকাদো খেলা হয়। দধিকাদো খেলার কারণ দধি দই এবং কাদো দিয়ে বিভিন্ন উপকরণ দিয়ে পূজা ইয়ে হয়। এবং এই যে মাটিটা, কাদা খেলার যেটা মাটিটা আপনারা প্রত্যক্ষ করলেন, এই মাটিটা দিয়ে মায়ের মূর্তি প্রথম ইয়ে করা হবে, শুরু হবে।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারী রিপোর্ট, ANANDABARTA.